আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, নতুন করে আমরা জোড়া মিলিয়ে দিয়েছিলাম আমাদের আফসান গ্রিজেল বা পাইট বলতে পারেন, নরটা কিন্তু পাইট আর মাদিটা হচ্ছে আফসান গ্রিজেল। আমরা পেয়ার করে দিয়েছিলাম, দীর্ঘদিন তারা পৃথক ছিল, অর্থাৎ নরটা হচ্ছে বাড়িতে আমি কালেক্ট করছিলাম, মাদিটা আমার লফটে ছিল, কিন্তু একই কালার হওয়ার পরেও আমি কিন্তু জোড়া দিইনি। একটু সমস্যা ছিল বা পেয়ারিংয়ের একটা বিষয় ছিল, আমি ওইভাবে আসলে সময় করে উঠতে পারতেছিলাম না, কোন কবুতরের সঙ্গে কোন কবুতরের পেয়ার দিব, কিভাবে আমরা ভালো বাচ্চা পাইতে পারি। সো তার ধারাবাহিকতায় এই কবুতরের কথা কিন্তু ভুলেই গেছিলাম। সো আমি মনে করলাম যে যেহেতু এই দুইটা কবুতর অন্য অন্য কবুতরের সঙ্গে রয়েছে, আমি একটু কালারটা একটু ম্যাচ করে আমি পেয়ার করে দেখি। ম্যাচিং করলাম কালার, নর এবং মাদি দুইটাই সেম কালারের করে দিছিলাম। এবং আমি সন্দেহের মধ্যে ছিলাম যে দুইটা ডিম দিবে কিনা বা দুইটা বাচ্চা ফুটবে কিনা। আলহামদুলিল্লাহ দুইটা ডিম দিয়েছে এবং দুইটা বাচ্চা ফুটে যাবে। একটা বাচ্চা ফুটে গেছে অলরেডি, আরেকটা বাচ্চা ইনশাআল্লাহ কালকে ফুটে যাবে যদি আল্লাহ তাআলা রহমত করে। দীর্ঘদিন পরে আমাদের লফটে আফসান গ্রিজেলের বাচ্চা ফুটছে। এখন দেখার বিষয় যে এদের কালার কি আসে, কারণ এই মাদিটা অন্য একটা কবুতরের সঙ্গে ছিল, এই যে এই নরের সঙ্গে ছিল, চেকার নরের সঙ্গে ছিল, যার কারণে যদি এখন এই নরের সঙ্গে যেহেতু পেয়ার ছিল হয়তো বা কালার মাক্সি আসতে পারে। আর যদি আপনার এরকম ওর সঙ্গে যদি পেয়ার ওইভাবে না হয় বা ওর সাথে যদি মিটিং যদি না করে, যদি এই নরের সঙ্গে ব্রিড করে থাকে, সেক্ষেত্রে হয়তো বা দুইটাই আমরা আফসান গ্রিজেল পাইতে পারি। সো এটা বাদ বাকি আল্লাহ তাআলা ভালো জানেন, আরও 5 থেকে 10 দিন পরে আমরা বুঝতে পারবো। এই যে দেখেন প্রচুর পরিমাণে রাগী মাদিটা, প্রচুর পরিমাণে রাগী। সো যার কারণে আমি ভালো মতো আপনাদের দেখাইতে পারবো না। সো আপডেটটা আপনাদের জানালাম। অনেকে আপনারা বলেন যে ভাই একই কালারের কবুতর পেয়ার করেন না কেন? কোনো কারণ নাই ভিউয়ার্স, পেয়ার না করার কোনো কারণ নাই, কারণ আপনারা চান আপনাদের ডিমান্ড, আপনারা চান যে একই কালারের কবুতর আমরা পেয়ার করি, একই কালারের বাচ্চা আপনারা চান। সো আপনাদের কথা মাথায় রেখে মূলত আমরা পেয়ার করছি। আর নটা হচ্ছে শুভ্র ভাইয়ার, ঢাকার শুভ্র ভাইয়ার নটা আমি কালেক্ট করছিলাম, তাও প্রায় 4 বছর 4.5 বছর হয়ে যাচ্ছে। আর মাদিটা আমার ঘরের, অর্থাৎ এখানে কিন্তু আমি ইনব্রিড করছি। এই যে নরের কিন্তু মেয়ে হচ্ছে যে এইটা, ওই যে নরের যে মেয়ে হচ্ছে এইটা, আর ওই নরের সঙ্গে যে মাদিটা ছিল সেই মাদিটা আমি ওই মাদিটা মারা যায়। তারপর এই দুইটা আমার ছিল লফটের বেস্ট একটা পেয়ার, চমৎকার একটা পেয়ার। ঢাকায় অসংখ্য রেজাল্ট রয়েছে শুভ্র ভাইয়ার ঘরের কবুতরের, তিনি কন্টিনিউ রেজাল্ট করছেন আলহামদুলিল্লাহ। তিনার কবুতর দিয়ে মানুষ সারা বাংলাদেশের রেজাল্ট করছে। সো দেখেন ব্যালেন্স দেখেন, আপনি বুঝতে পারবেন যে একটা কোয়ালিটিফুল কবুতরের ব্যালেন্স কেমন হয় বা তার গেট আপ কেমন হয়, দেখলেই বুঝতে পারবেন। কবুতরের মধ্যে কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য রয়েছে। আর কালারিং কবুতর সবাই পছন্দ করে, আমি ব্যতিক্রম না, আমারও খুব পছন্দের একটা পেয়ার। বাচ্চা ফুটছে, আশা করছি যে বাচ্চা আপনার কালার আসবে আপনার আফসান গ্রিজেল, কারণ এই দেখেন অলরেডি সাদা, কিন্তু এর এই দেখেন এর নখটা কিন্তু সাদা, সম্পূর্ণ ঠোঁট সাদা। সো আমরা মনে করছি যে হয়তোবা দেখেন আমার কিন্তু বের করে দিচ্ছে, ওদের কিন্তু এভাবে ডিস্টার্ব করা ঠিক হচ্ছে না আমার, তারপরও আপনাদের দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করা। সো এখন বাদ বাকি আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন যাতে করে আমরা দুইটা বাচ্চা পাই এবং সেম কালারের যাতে হয়। যদি পৃথক হয় সেক্ষেত্রেও আমরা আসলে এখানে মনক্ষুণ্ণ হওয়ার কিছু নাই, শুকরিয়া আদায় করবো আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা যেটা দেন সেটাতেই আমরা খুশি, সেটাতে আমরা রাজি। সো সবাই দোয়া করবেন যাতে করে বাচ্চা দুইটা সুস্থ থাকে, সুন্দর থাকে। বাচ্চা আরেকটা ইনশাআল্লাহ কালকে ফুটে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।